হ্যালো বন্ধুরা, এই যে আমরা পানের বর বেড়াতে চলছি অনেক দূর থেকে। খুব সুন্দর লাগছে পানের বর। এই যে এটা রাজশাহী জেলা মোহনপুর থানাতে অবস্থিত। খুব সুন্দর লাগছে, অনেক বড় বড় পান, পানের দাম কম। কিন্তু এটা না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কতটা সুন্দর। উপরে এই যে চাল দেয়া আপনার রাখা আছে, আপনার হালকা হালকা রোদ, হালকা বৃষ্টি। এই যে আপনাদের দেখাচ্ছি, এই সুন্দরভাবে করা আছে, খুব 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 ভাবে খুব সুন্দর, একটু খুবই সুন্দর। এই দেখ।